স্বাগতম। আপনি কি সাধারণ জ্ঞান ভালোবাসেন? আজ আমরা নিয়ে এসেছি পঁচিশটি চ্যালেঞ্জিং ও মজার সাধারণ জ্ঞান প্রশ্ন, যা আপনার জ্ঞান বাড়াবে এবং আপনাকে চিন্তায় ফেলবে। প্রস্তুত হন, কারণ প্রতিটি প্রশ্ন আপনাকে চ্যালেঞ্জ জানাবে। এক, তেঁতুল খেলে কি রোগের ভারসাম্য বজায় রাখে? তেঁতুল খেলে হৃদরোগের ভারসাম্য বজায় রাখে। দুই, কোন সবজি খেলে হৃৎপিণ্ড ভালো থাকে? সবুজ শাকসবজি খেলে হৃৎপিণ্ড ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তিন, কোন ভিটামিনের অভাবে হাত পা ঝিঝি ধরে? ভিটামিন বি বারো এর অভাবে হাত পা ঝিঝি ধরে। চার, কি ব্যবহার করলে ঠোঁট নরম এবং সুন্দর থাকে? ঠোঁটে মধু ব্যবহার করলে ঠোঁট নরম এবং সুন্দর থাকে। হ্যাঁ বন্ধুরা, যদি এই প্রশ্নগুলি উত্তর আগে থেকে জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। পাঁচ, কোন প্রাণী আগে থেকে ভূমিকম্পের পূর্বাভাস পায়? মাছ আগে থেকে ভূমিকম্পের পূর্বাভাস পেয়ে যায়। ছয়, কোন সমুদ্রে কোনো প্রাণী থাকে না? মৃত সাগরে কোন প্রাণী থাকে না। সাত, বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? ভুটান বিশ্বের সর্বপ্রথম ধূমপান মুক্ত দেশ। আট, কোন দেশে প্রায় সবসময় বৃষ্টি হয়? শ্রীলঙ্কায় প্রায় সবসময়ই বৃষ্টি হয়। নয়, পৃথিবীতে মোট দেশের সংখ্যা কত? পৃথিবীতে মোট দেশের সংখ্যা একশো পঁচানব্বইটি। দশ, সবথেকে বেশি সোনার গয়না পরে কোন দেশের মহিলা? ভারতের মহিলারা সবথেকে বেশি সোনা ও গয়না পরে। এগারো, সোনার দশ গ্রাম দাম ছিল উননব্বই টাকা, কোন সালে? উনিশশো সাতচল্লিশ সালের সোনার দাম ছিল উননব্বই টাকা। বারো, একজন ভারতের লোকের উচ্চতা কত বছর পর্যন্ত বাড়তে থাকে? কুড়ি থেকে বাইশ বছর পর্যন্ত ভারতের লোকের উচ্চতা বাড়তে থাকে। তেরো, মহাকাশে সর্বপ্রথম ইন্দুর কোন দেশ পাঠিয়েছিল? ফ্রান্স মহাকাশে প্রথম ইন্দুর কে পাঠিয়েছিল? চৌদ্দ, কি রঙের কাপড় পরলে মানুষকে সবথেকে বেশি গরম লাগে?
কালো রঙের কাপড় পরলে মানুষকে সবথেকে বেশি গরম লাগে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটন অন করে দিও। পনেরো, চায়ের সাথে ঘি মিশিয়ে খেলে কি রোগ দুদিনে ভালো হয়ে যায়? চায়ের সাথে ঘি মিশিয়ে খেলে নিউমোনিয়া দুদিনে ভালো হয়ে যায়। ষোলো, কোন জিনিস অন্য কাউকে দিলেও ও শেষ হয় না? জ্ঞানকে যতই বাড়তে থাকো কোনোদিন শেষ হই না। সতেরো, ঔষধ খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতেও পারে? ঔষধ খাবার পর কোনোদিন আঙুর খেতে নেই, যদি আঙুর খাও তাহলে মৃত্যু হতে পারে। আঠারো, সকালে খালি পেটে জিলাপি খেলে কি রোগ ভালো হয়ে যায়? সকালে খালি পেটে জিলাপি খেলে মাথার ব্যথা ভালো হয়ে যায়। উনিশ, নিয়মিত সবদিন গাজরের জুস খেলে শরীরে কি লাভ হয়? শরীরের ত্বক ধবধবে সাদা ও পরিষ্কার হয়ে যায়। কুড়ি, শরীরের চুলকানি থাকলে কি সবজি খেলে ভালো হয়ে যায়? শরীরে যদি চুলকানি থাকে তাহলে টমেটো খেলে তা ভালো হয়ে যায়। একুশ, কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? হোমা পাখি উড়তে উড়তে ডিম পাড়ে। বাইশ, বারবার হেঁচকি আসে, হেঁচকি বন্ধ করার জন্য কি খাওয়া দরকার? এক চামচ চিনি খেলে হেঁচকি বন্ধ হয়ে যায়। তেইশ, খিদে বাড়ার জন্য কি খাওয়া দরকার? নিয়মিত গুড় খেলে খিদে বেড়ে যায়। চব্বিশ, মাংসাহারি গাছের নাম কি বল? কলসপত্রী গাছের পাশ দিয়ে কেউ প্রাণী গেলে তাকে খেয়ে নেয়। পঁচিশ, ঘুম থেকে উঠে খালি পেটে জল খেলে কি রোগ হয় না? ঘুম থেকে উঠে খালি পেটে জল খেলে উচ্চ রক্তচাপ হয় না। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আরও এমনই জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।